ড্রেস, এই যে দেখতে পাইতেছেন এই ড্রেস গুলা কিন্তু মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু মার্কেটে, হ্যাঁ বাচ্চাদের মার্কেটে আটশো নশো টাকা, আমাদের কাছে দুই তিনশো টাকার ভিতরে এগুলি কিন্তু এগুলা কিন্তু খুবই সুন্দর সুন্দর বাচ্চাদের স্কার্ট গুলা কিন্তু পেয়ে যাবে।
এগুলো কি বাচ্চাদের সব
হ্যাঁ হ্যাঁ দুই তিনশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর স্কার্ট কিন্তু আমাদের এখান থেকে China fitting, China material, China China যে চায়না স্কার্ট গুলা কিন্তু পেয়ে যাবে।
তিনশো টাকায়? আচ্ছা, মানে বাচ্চাদের অনেক কালেকশন আছে নাকি?
তারপর দেখেন বাচ্চাদের এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এগুলা কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা রেট, এগুলা কিন্তু ইন্ডিয়ান, দেখেন ইন্ডিয়ান অনেক সুন্দর, China fitting, China meter, China Thailand Indian, অনেক উন্নত মানের পোশাকগুলা কিন্তু অনেক কম দামে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে আসলে এখান থেকে যেটা যেটা লাগে দেখে দেখে কিন্তু তারা নিতে পারবে, যে আসলে সব কালেকশন দেখতে পারবে।
আচ্ছা, মানে আসলেই সব কালেকশন দেখতে পারবে,
এখানে বাচ্চাদের জি জি এই যে আমরা ব্যাগ দেখেন, ব্যাগ স্ট্যাক করে রাখছি এখানে ব্যাগ আমাদের মেন আরো ব্যাগ গুদামে আছে।
মানে এক দোকানে সব, মানে সবই
এই দেখেন ব্যাগগুলা সুন্দরভাবে ইয়া করে ইনটেক করা রাখা আছে।
হুম
এই ব্যাগগুলা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আইসা কিন্তু হোলসেল নিতে পারবে। দেখেন এগুলো হোলসেল দেওয়ার জন্য দেখছেন এই সুন্দরভাবে রাখা আছে ইজি করা।
শুধু হোলসেলের জন্য। আচ্ছা,
তারপরে কিন্তু এই যে গেঞ্জি গুলা কিন্তু মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইসে প্রচুর ডিজাইন, এগুলা যা মনে করেন হ্যাঁ হ্যাঁ মার্কেটে মার্কেটে যেমন এই যে গেঞ্জি গুলা দেখতেছেন এগুলা কিন্তু ইন্ডিয়ান গেঞ্জি, এগুলা কিন্তু অনেক দাম মার্কেটে।
কত দেখবো ভাই আসলে,
এক একটা গেঞ্জি দেখা যাইতেছে, এই যে এই যে গেঞ্জিগুলা মার্কেটে কিন্তু হ্যাঁ বাহিরের, এগুলা কিন্তু ইন্ডিয়ান, এই ইন্ডিয়ান বোম্বের এগুলা কিন্তু এই দেখেন এটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা পাইকারি ছিল, পাইকারি করছে বারোশো পঞ্চাশ টাকা হোলসেল।
এগুলো সবই বাইরের না প্রোডাক্ট? আচ্ছা,
আর আমরা দেখা যাচ্ছে পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেল আমাদের কাছ থেকে আসলে, পাঁচশো টাকার চেয়ে কমে আমাদের কাছ থেকে হোলসেলে গেঞ্জিগুলো নিয়ে তারা অনেক ভালো টাকা লাভ করতে পারবে।
পাঁচশো টাকার চেয়েও কমে
এগুলা কিন্তু পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা, হ্যাঁ দুইশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর গেঞ্জিগুলো কিন্তু আমাদের কাছ থেকে তারা নিয়ে তারা বিজনেস করতে পারবে। তারপরে যে বাচ্চাদের প্যান্ট আছে, এগুলো চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়ার প্যান্ট, এগুলা কিন্তু আপনার তিনশো টাকা, চারশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু প্যান্ট, হ্যাঁ তারা কিন্তু এখান থেকে পেয়ে যাবে।
পেয়ে যাবে,
তারপরে এই যে চায়না যে শার্ট আছে দেখেন অনেক সুন্দর সুন্দর শার্ট, এই শার্টগুলো মার্কেটে কিন্তু এক হাজার টাকার উপরে কিন্তু হোলসেল, এক হাজার টাকার উপরে হোলসেল।
শার্টগুলো পেয়ে যাবে
এই শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে হোলসেল পেয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মার্কেটে এক হাজার টাকার উপরে হোলসেল, আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকার হোলসেলের ভিতরে কিন্তু এই শার্টগুলো কিন্তু আসলে একই জায়গা থেকে কিন্তু তারা কিন্তু পেয়ে যাবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে
এই দেখতেছেন কত সুন্দর সুন্দর এগুলো কিন্তু ব্র্যান্ডের কাপড়, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
ব্র্যান্ডের।
এগুলো China fitting, China material, China সবকিছু চায়না কাপড়, এগুলো কোনো লোকাল না কিন্তু, এগুলো কিন্তু লোকাল কাপড় না ভাই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং China made cotton, hundred percent cotton.
আচ্ছা,
এই কাপড়ের এই শার্টগুলো কিন্তু সাড়ে তিনশো টাকার ভিতরে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে মার্কেটে এক হাজার টাকার উপরে হোলসেল মার্কেটে হোলসেল। এই দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু পাইকারিতে আমাদের কাছে কিন্তু তিনশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এত চমৎকার এই শার্টগুলা কিন্তু আসলে কিন্তু তারা আমাদের এখান থেকে পেয়ে যাবে। তারপরে দেখা যাইতেছে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শার্টের ডিজাইন আছে। তারপরে এখানে দেখেন বাচ্চাদের শার্ট আছে এগুলা, হ্যাঁ এগুলা এই যে আমরা ইন্ডিয়ান ইন্ডিয়ান শার্ট বা ইন্ডিয়ান বোম্বের ফুলাতা শার্ট, এই শার্টগুলো মার্কেটে পাইকারি আছে আটশো নশো টাকা পাইকারি।
মানে কি নেই দোকানে, সবই পাবে।
এই শার্টগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে অনেক সস্তা ভাই, মানে দিয়ে দিব হচ্ছে মাত্র একশো সত্তর টাকার ভিতরে পেয়ে যাবে। এই সব ডিজাইন গুলা, সব ডিজাইন গুলা একশো একশো সত্তর টাকার ভিতরে আমাদের কাছ থেকে ইন্ডিয়ান এই শার্ট গুলা পেয়ে যাবে।
বলেন কি ভাই, একশো সত্তর টাকা।
এগুলা কিন্তু এগুলা কিন্তু বোম্বের, দেখেন অনেক ইন্ডিয়ান অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন শার্ট এবং কটন, অনেক সুন্দর কাপড়। কাপড় দেখেন ভাই, কাপড়টা অনেক চমৎকার কাপড়, হাতে না ধরলে বাস্তবে আইসা না ধরলে বুঝবে না।
ওরে ভাই অনেক বোঝা যাবে না।
এগুলো একশো সত্তর টাকা ভিতরে পেয়ে যাবে। এই যে ইন্ডিয়ান গেঞ্জি গুলা, বিভিন্ন ধরনের মাল আমাদের এখানে আসে। তো এখান থেকে আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল।
জি, তো কোন জায়গায় আসতে হবে? এখানে এসে কল দিলেই হবে।
এখানে এসে কল দিলে হবে।
জি,
এই দেখেন এই যে বান্ডিল বান্ডিল মাল আছে, এগুলা কিন্তু একশো সত্তর টাকার ভিতরে, এগুলো কিন্তু সাতশো আটশো টাকা দামের শার্ট। এগুলা কিন্তু এই দেখেন সব বান্ডিল করা রাখা আছে। এগুলো একশো সত্তর টাকার ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে ইন্ডিয়ান ইন্ডিয়ান শার্ট গুলা, ফুল হাতা হাফ হাতা ইন্ডিয়ান শার্ট গুলো একশো সত্তর টাকার ভিতরে পেয়ে যাবে।
ওরে ভাই একদম কম দামে দিয়ে দেবেন,
এগুলা ওনারা নিয়ে এগুলো ভালো একটা টাকা লাভ করে বিক্রি করতে পারবে।
লাভ করতে পারবেন। আচ্ছা।
তো ইনশাল্লাহ সবাই চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল, সরকারি পানির চাপকল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।